Hello, friend.
Let's go.
Wow! Wow!
Wow! Wow!
Hello. Hello. Hello.
আসসালামু আলাইকুম। Online yellow page channel থেকে সকলকে স্বাগতম এবং শুভেচ্ছা। আমাদের আরেকটি নতুন blog, travel blog, Bangabandhu safari park Gazipur ভ্রমণ। সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ এরকম একটি সাফারি পার্ক অথবা পিকনিক স্পটে আসার জন্য। আপনারা আপনাদের ছুটির দিনগুলো উপভোগ করতে পারেন, পরিবার সহ আসতে পারেন, বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন। অসাধারণ সুন্দর একটি জায়গা, দর্শনীয় জায়গার মতোই স্মরণীয় করে রাখার মতো একটা দিন হবে যদি আপনারা এইরকম একটা জায়গায় আসেন এবং সময়টাকে উপভোগ করেন।
এটা উদ্বোধন করেছে একত্রিশে অক্টোবর দু হাজার তেরো খ্রিস্টাব্দ, বন অধিদপ্তর, পরিবেশ ও বন মন্ত্রণালয়, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটা উদ্বোধন করেছিলেন। এটার একটা ফলক এখানে দেখতে পাবেন। এটা সাফারি পার্কে প্রবেশ পথ। প্রথমে যারা গাড়ি নিয়ে আসবেন তাদের এখানে টোলের ব্যবস্থা আছে, বিভিন্ন গাড়ির বিভিন্ন টোল, সেই টোল দিয়ে টিকিট নিয়ে গাড়ির ভিতরে পার্কিং করার ব্যবস্থা আছে। আর ওই যে সামনে যে গেটটা দেখা যাচ্ছে ওখানে দর্শনার্থী যারা আছে তাদের টিকিট কেটে ভিতরে যাওয়ার একটা অনুমতির ব্যবস্থা আছে। সামনে বড় যে গেটটা দেখা যাচ্ছে এটাই বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক গাজীপুর। আর ওই যে বাম পাশে যে দেখা যাচ্ছে ছোট একটা ঘর, এটা টিকিট কাউন্টার। ওখান থেকে আমরা একটা টিকিট কাটবো। প্রাপ্তবয়স্ক পঞ্চাশ টাকার টিকিট, অপ্রাপ্তবয়স্ক বিশ টাকা। ছয় বছর পর্যন্ত ফ্রি, ছাত্রছাত্রীদের জন্য দশ টাকা, বিদেশি পর্যটকদের জন্য এক হাজার টাকা। এটা অসাধারণ, অনেক সুন্দর এবং প্রাকৃতিক পরিবেশে ঘেরা, গাছপালা এবং ন্যাচারাল রিসোর্স যেটা বলে সবই পাবেন এখানে। পরিবার সহ আসতে পারবেন, ছোট বাচ্চা, কিডস, তারা যদি এখানে আসে অনেক মজা করতে পারবে। কারণ এখানে কিছু প্রাণী আছে, পাখি, অ্যাকোয়ারিয়ামে কিছু মাছ, প্রজাপতি, এবং অ্যাডভেঞ্চার প্রিয় যদি হয় তাহলে এখানে এক ধরনের গাড়ি আছে, গাড়িতে করে বাঘ, হিংস্র প্রাণী সেগুলো দেখার একটা ব্যবস্থা আছে। ঢাকা থেকে যারা আসবেন গাজীপুর চৌরাস্তা হয়ে ভবানীপুর নামে একটা জায়গা আছে, সেই ভবানীপুর জায়গায় আসবেন। আর যারা ত্রিশাল ময়মনসিংহ থেকে আসবেন তারা বাঘের বাজার নামে স্ট্যান্ড আছে, সেখানে আসবেন। বাঘের বাজার এবং ভবানীপুর দুইটা স্ট্যান্ড থেকেই পশ্চিম দিকে চার কিলোমিটার ভিতরে বঙ্গবন্ধু সাফারি পার্ক। গাড়ি নিয়ে আসতে পারবেন। আর যদি এখানে স্ট্যান্ডে পাবলিক বাসে আসেন ট্রান্সপোর্টেশনে, তাহলে এখানে অটো পাওয়া যাবে, সেখানেও আসতে পারবেন অটোতে করে।
অসাধারণ সুন্দর এবং মনোরম পরিবেশ, ছুটির দিন উপভোগ করার মতো একটা জায়গা। এখানে বিভিন্ন প্রাইসের টিকিট আছে, এন্ট্রি ফি দিয়ে ঢুকতে হবে এবং ভিতরে বিভিন্ন দর্শনীয় জায়গা আছে। তথ্য কেন্দ্র থেকে তথ্য নেওয়ার পর আমরা এই রাস্তা দিয়ে সোজা হাঁটতে থাকবো। এখানে একটা অফিসের মতো আছে, সেখানে যেয়ে ভিতরে কিভাবে দেখা যায় এবং ঘুরে কোথায় কোথায় ঘোরা যায় এ বিষয়ে আরও তথ্য নেওয়া যাবে। আমি শুনেছি যে এখানে ট্যুরিস্ট বাস অথবা এক ধরনের ট্রান্সপোর্টেশন ব্যবস্থা আছে, যাতে করে ভিতরে ছেড়ে দেওয়া প্রাণীগুলোকে দেখতে পাওয়া যায়। তো আমি সে বিষয়ে কথা বলার জন্য এবং দেখার জন্য যাচ্ছি, আমার সঙ্গে থাকুন। অপরূপ সৌন্দর্য, সবুজে ঘেরা বিভিন্ন ধরনের গাছ দেখতে পারবেন এখানে। এক কথায় বলতে নৈসর্গিক দৃশ্য, অসাধারণ দৃশ্য। ঢাকা থেকে যারা আসবেন তারা গাজীপুর চৌরাস্তা হয়ে ভবানীপুর এসে নামতে পারেন। সেখান থেকে চার কিলোমিটার পশ্চিমে বঙ্গবন্ধু সাফারি পার্ক। আর যারা ময়মনসিংহ রোডে ওদিক থেকে আসবেন তারা বাঘের বাজার স্ট্যান্ড এসে একইভাবে পশ্চিম দিকে তিন চার কিলো ভিতরে আসলে সাফারি পার্কে আসতে পারবেন। এখানে দেখেন ঈগল দেখা যাচ্ছে, এগুলো সিমেন্ট দিয়ে বানানো পাখি, ছোট ছোট পাখি আছে, হাতি আছে, আরো বেশ কিছু জিনিস সিমেন্ট দিয়ে বানিয়ে রাখা আছে। অনেক সুন্দর। আমরা এখন অফিসে যাব, সেখান থেকে গাড়িতে করে কিভাবে ভিতরে দেখা যায় সে বিষয়ে তথ্য নিব।
প্রজাপতিটা বাদে
আচ্ছা, এটা এটার নাম, এই এইটার নাম, নামটা কি? এটা ম্যাকাও।
পাখি খেলা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে ম্যাকাও কিংডম নাকি যেন উপরে দেখলাম সাফারি কিংডম, এটা ম্যাকাও।
সাফারি কিংডম, সাফারি কিংডমের এটা এক টিকিটেই পাঁচটা আইটেম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এর ভিতরে পাখি দেখা যাবে। আর এখন আমরা অ্যাকোয়ারিয়াম গ্যালারি দেখার জন্য সামনে আগাচ্ছি। এটার পাশেই কিন্তু ওই ম্যাকাও যেটা দেখলাম সেটার খাঁচা, আর এটা অ্যাকোয়ারিয়াম গ্যালারি। অসাধারণ, অসাধারণ। মাছ হলো albino oscar, albino oscar, koi carp, blue gourami, natural angel fish, common goldfish, goldfish, butterfly carp, silver dollar, tinfoil carp, tinfoil carp, ব্লাড প্রজাপতি কর্নার, ঢুকে পড়লাম প্রজাপতি কর্নারে। অসাধারণ প্রজাপতি কর্নার। শুককীট থেকে কিভাবে মুখকীট হয়, এরপরে কিভাবে প্রজাপতি হয়, সেগুলো এখানে দেখা যাবে। এই প্রজাপতি উঠছে ডিম থেকে শুককীট, শুককীট থেকে মুখকীট, তারপরে সৃষ্টি হয় প্রজাপতি। প্রজাপতির জীবন চক্র আর কি। পার্কের মতোই আর কি। সেগুলো ইন্ডিভিজুয়াল এক একটার জন্য এক এক ধরনের টিকিট মূল্য, প্রবেশ মূল্য রয়েছে আর কি। তো আশা করি সবাই আমাদের সাথে থাকবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করে সঙ্গে থাকবেন এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দিবেন এইরকম নিত্য নতুন ভিডিও এবং ট্রাভেল ভিডিও যেটাকে বলা হয় আর কি, এটা যেন আমরা আপনাদেরকে উপহার দিতে পারি, আপনাদের সাথে থাকতে পারি এবং আপনাদের আনন্দ মুহূর্তগুলো যেন আমরা শেয়ার করতে পারি একে অপরের সাথে। আপনাদের আনন্দ ঘন মুহূর্ত যেন স্মরণীয় হয়ে থাকে, আমাদেরটাও যেন স্মরণীয় হয়ে থাকে। সকলকে আন্তরিক ধন্যবাদ। ধন্যবাদ অনলাইন ইয়েলো পেজ চ্যানেলে থাকার জন্য, সঙ্গে থাকার জন্য।